হজরত আব্দুল্লাহ না আব্বাসের ঘর তো মসজিদের পাশে আবদুল্লাহ না আব্বাসের ঘর তো ওনার ঘরের যে পানি পানির যে নালা ওই নালার পানি মসজিদে নববীতে ঢুইকা মসজিদে নববীতে কাদা হয়ে যায় তো কাদা হইলে মসজিদ যদি কাদা হয় মুসল্লিদের সমস্যা হবে কি হবে না সমস্যা হবে এই সমস্যাটা সামগ্রিক সবার সমস্যা তো সাহবাইকেরা নালিশ করলেন ওমরের কাছে বললেন হ্যাঁ আমি মমিন আব্দুল্লা ইবিনা আব্বাস তার গড়ের পানের নালা মসজিদ নবীর পাশে হওয়ায় মসজিদ কাদা যুক্ত হয়ে যায় আমরা নামাজ পড়তে পারি না এটার একটা বিহিত ব্যবস্থা করেন হজরত রাজি নো বললেন ঠিক আছে ওইটা বন্ধ করে দাও কি করে দাও বন্ধ করে দাও এই সিদ্ধান্তটা খারাপ না ভালো কথা বলেন না ভালো সিদ্ধান্ত হজরত আবদুল্লাহ ইবিনা আব্বাস উনি দেখলেন ওনার ঘরের নালার পানির নালাটা বন্ধ করে দেওয়া হয়েছে জিজ্ঞাসা করলেন কে বন্ধ করে দিয়েছে সাহাবাহাম বললেন আমিরুল মোমিন হজরত বন্ধ করে দিয়েছে হজরত আবদুল্লাহ আব্বাস উনি সোজা চলে গেলেন আমিরুল মমিনের কাছে গিয়ে বললেন হে আমিরুল মোমিন আপনি কোন সাহসে আমার ঘরে নালার পানি বন্ধ করলেন আপনি নি এই নালাটা তখনও ছিল যখন আমার রস ছিলেন সোহান আল্লাহ আমার রাসূল যখন দুনিয়াতে জীবদ্দশায় ছিলেন তখন কিন্তু আমার লাটেছিল। ছিল যে কাজ রসুল করে নাই এই কাজটা আপনি কোন বলে করেছেন আপনার অন্তরাত্মাটাকে একটি বারের জন্য কেঁপে ওঠে নাই হাজর তোমার কোনো কথা বললেন না উনি বলতে পারতেন এটা সামগ্রিক সমস্যা সকল সাহাবাহিকেরামের সমস্যা মসজিদের সমস্যা উনি কোনো কথা বললেন না উনি সোজা ওই নালার কাছে গেলেন গিয়ে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাসকে বললেন ভাই আপনি আপনার আপনি আমার কাঁধে সোয়ার হন আমি এই দাঁড়াইলাম এই দাঁড়াইলাম আমার কাঁধে সোয়ার হয়ে পুনরায় পানির নালাটা তুমি জারি করে দাও কারণ যেই কাজ রসুল করে নাই সেই কাজ ওমর করতে পারে না একদম নষ্ট কিন্তু উনি যে কাজ রসুল করে নাই সেই কাজ নিজে করছে উনি অনুতপ্ত হয়েছেন আজকে আমাদের সমাজের ইমাম সাহেব মন্দ কী উনি একটা ভুল করতে পারে না ভুল তো করতেই পারে যদি মুসল্লি ভুল দেয় বলে আবার কিছুই ছিল না আমার ভুল ধরাই দিচ্ছে সমাজের একজন আলেম ভুল করতে পারে সমাজের একজন জ্ঞানী মানুষ ভুল করতে পারে একজন মূর্খ মানুষই এই ভুলটা ধরিয়ে দিতে পারে আমার মানসিকতা থাকতে হবে যে আমি ভুল গ্রহণের জন্য প্রস্তুত থাকা লাগবে তো সবাই কেরাম একটা ছিল আদর্শ হজরতিয়াল্লাহ বললেন যেই কাজ রসুল করে নেয় সেই কাজ আমি উমর করলাম কেন আমাকে মারো আমাকে আঘাত করো বলেন ওনাকে কী কে মারবে মারবে না উনি খুশি হয়ে গেলেন তো সাহবা হিজমাইন প্রত্যেকটা কাজে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে এজন্য তারা দুনিয়াতে যখন কোনো কাজ করেন দুনিয়াতে যখন কোনো কাজ করতে যান তারা সব সময় চিন্তা করতেন যে আল্লাহর কাছে আমি কি জবাব দেব আল্লাহর কাছে আমি কি এই জিনিসগুলি নিয়ে দাঁড়াতে পারবো আমি প্রস্তুত আছি কিনা এজন্য দুনিয়াতে আমরা যা কিছু করি নামাজ বলেন রোজা বলেন হজ বলেন জাকাত বলেন দান বলেন সদাকা বলেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে মানুষ সামাজিক ঠিক ততক্ষণ ঠিক নেবে ঠিক আমরা সমাজে বসবাস করতে হবে এই সমাজ কিভাবে পরিচালিত হবে এই সমাজে আমার প্রতিবেশীর সাথে আমাকে কী আচরণ করা লাগবে আমার সন্তানের সাথে কী আচরণ করা লাগবে আমার স্ত্রীর সাথে কি আচরণ করা লাগবে ইসলাম তার সম্পূর্ণ শিক্ষা দিয়েছে তবে সর্বক্ষেত্রে আমাকে আমার সন্তানের সাথে যে আমার যে সলুক হবে আমার ব্যবহার হবে এর জন্য কিন্তু আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে আমার প্রত্যেকটা কথার জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে এজন্য আকাবের আস্তাব যারা ছিলেন বুজুর্গরা যারা ছিলেন তারা বলতেন যে আমরা সারা দিন কাজ করার পরে দিন শেষে যখন বিছানায় আমরা শুতে যাবো তখন সাফ করবো কি করবো একতে সাপ মানে হিসাব করব একটা হিসাবটা হরকম যে আমি সকালবেলা ঘর থেকে বেরো হলাম আমি কয়টা নেক কাজ করলাম কয়টা বদ আমল করলাম যদি আমার নেক আমলের পরিমাণটা বেশি হয় আল্লাহর সুখী আদায় করবো আর যদি বদ আমলের পরিমাণটা বেশি হয় তাহলে স্টিক ফার করব স্টিক ফার করে আমি ঘুমিয়ে যাব আল্লাহর রসুল বলেন যদি এই ঘুমের ঘরে তার মৃত্যু হয়ে যায় সে জান্নাতি হয়ে যাবে যেরকম আমরা তো আমাদের কি অপরাধ এটা আমরা বুঝি না রমজান মাস বিশাল মাছের ফিশারি দিবেন কথার কথা বলছি এখন মাছের মধ্যে সমস্যা দেখাছে রোগাক্রান্ত হয়ে গেছে মাছ রমজান মাসে সিগারেট একটা ধরাইছে সিগারেট ধরাইছে রমজান মাসে ভদ্রলোক আর তার ফিশারির পাশে বৈশা ও চিন্তা করে আর বলাবলী করে এমন কি পাপ করলাম যে পাপের কারণে যত আযাব গজব আছে সব আল্লাহ আমার কাজের উপর চাপাইয়া দিছে সে রমজান মাসে সিগারেট খাইতেছে এটা কি পাপ না এটা কি পাপ না এটা যে পাপ এটা সে নিজেও বোঝে না আমরা দোকানে বসে আছি একজনের চুগুল খড়ি করতেছি হরদম করতেছি আমরা কিন্তু নিজেই বুঝি না আবার এই চুগল খুঁড়ির মধ্যে আমরা এই সমালোচনা করতেছি এই রে আমাদের পাপের কারণে দুনিয়াটি শেষ অথচ নিজেই পাপ করতেছি পাপকে পাপ হিসাবে স্বীকৃতি দিচ্ছি না আমরা নামাজ না পড়লে গোনা হয় আমরা স্বীকৃতি দিচ্ছি না আমরা ভালো কাজগুলো ছেড়ে দিলে কোনো হয় স্বীকৃতি দিচ্ছি না এজন্য আমাদের অবস্থা সহজে বোঝার জন্য বলছি আপনাদেরকে মনে করেন আপনার আব্বা অথবা আপনার কোনো আত্মীয় অসুস্থ হয়ে গেছে তাকে মারকুলি বাজারের ফার্মেসি থেকে ওষুধ খাওয়াইলেন পাঁচ হাজার টাকার ওষুধ খাওয়াইছেন কোনো কাজ হয় নাই দিরাই থেকে ওষুধ খাওয়াইলেন কোনো কাজ হয় নাই সর্বশেষ আপনার এই আত্মীয় কিনে আপনি সিলেট উসমানিতে চলে গেলেন অথবা রাগিবালিতে চলে গেলেন অথবা নর্থ ইস্টে চলে গেলেন ওখানে যাওয়ার পরে ডাক্তার প্রেসক্রিপশন করলো ওষুধ লিখে দিল মাত্র তিনশো টাকার এরকম হয় না মাত্র তিনশো টাকার ওষুধ লিখে দিল তো এই ওষুধ খাওয়ানোর পরে আপনার আত্মীয় ভালো হয়ে গেল আচ্ছা বলেন সমস্যাটা কোন জায়গায় ছিল এই যে ফার্মেসিওয়ালা রোগ নির্ণয় করতে পারে নাই কোন ঠিক না ঠিক একটার পর একটা মেডিসিন দিছে। বলছে পেটের ব্যথা গ্যাস থাকতে পারে দিছে গ্যাস্ট্রিকের ওষুধ পেটের ব্যথা নানান ওষুধ দিয়া সে শুধু ওষুধই দিছে কিন্তু মূল যে রূপ সেটা নির্ণয় করতে পারে নাই এজন্য রোগ নির্ণয় না করার কারণে সে শুধু টাকা সে শুধু ঔষধ দিছে কিন্তু এই রোগ নিরাময় হয় নাই ঠিক তো তত্রুপভাবে আমার এবং আপনার যে সমস্যাটা আছে আগে আমরা সিদ্ধান্ত নেই আমার আপনার সমস্যাটা কি অমিন আং ফুসিরা আমরা সমাজের সংশোধন চাই সবাই কিন্তু নিজের সংশোধন হতে চাই না আমি বয়ান করছি আপনাদেরকে সংশোধন করার জন্য আমি নিজে সংশোধিত না প্রত্যেক মানুষ মানুষকে ইস্লাহার জন্য কথা বলে অথচ নিজে ইসলাহার জন্য একটা চিন্তা করে না এটা হল আমার আপনার সমস্যা যে এজন্য অমিন সুরুরিয়ান হুসিন আমার শরারত আমার নফসের উপর আল্লাহর কাছে বলি আল্লাহ আমি আমার নফ্সির উপর জুলুম করেছি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আমি আমার নফ্সের উপর জুলুম করেছি জুনুন রহমাতুল্লাহ আলের কাছে একদল মানুষকে বলেন হজরত আমাদের জন্য দোয়া করেন মিশরে বৃষ্টি হচ্ছে না কি হচ্ছে না বৃষ্টি হচ্ছে না তো উনি বললেন আগামীকাল আপনারা দোয়া করেন আগামীকাল তো আগামীকাল দোয়া করার কথা জুনুন উনি ছাইরা বইলা মিশর আলাই যে এরিয়াতে বৃষ্টি হয় না সেই এরিয়া ছেড়ে এরিয়ার বাহিরে গিয়ে আল্লাহর কাছে দয়া ল আমি জুনন মিস্ত্রীর কারণে এই মিশরের জমিনে বৃষ্টি হয় না আল্লাহ আমি জুনুন মিশ্রী অপরাধী তুমি বৃষ্টি বর্ষণ করো সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়ে গেছে গেছো নিজেকে অপরাধী সাব্যস্ত করছে আমরা নিজেকে অপরাধী মনে করি না এজন্য প্রত্যেকটা কাজে একজনের সমালোচনা করার আগে ভাই নিজের আত্মসমালোচনা আমরা করা শুরু করে দেই যদি সমাজে আমরা প্রত্যেকে নিজের আত্মসমালোচনা শুরু করে দেই দেখবেন সমাজ সুন্দর হয়ে যাবে এই সমাজের মধ্যে পাপাচার থাকবে না এই সমাজের মধ্যে বেনামাজি থাকবে না দেখবেন তাবলিগওয়ালা ভাই যারা আছেন যারা তাবলিগের মেহনত করেন দাওয়াতের তাবলিগের মেহনত করেন তারা যখন দাওয়াত দিতে যান তারা আগে নিজের কথা বলেন ভাই আমরা তো গুণা করতেছি ভাই আপনি এই গুণাটা ছেড়ে দেন আগে নিজের কথা বলেন আগে নিজের কথা বলে তারপরে দাওয়াত দেয় এটাই দাওয়াতের মূল নীতি এটি হচ্ছে দাওয়াতের মূল নীতি নিজেকে অপরাধের কাঠ করে দাঁড়াতে হবে এজন্য আল্লাহ রব আলিন বলেন হে ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করবাল তাম জুরনাথ সুম্মা কাদ্দামাত লেগাত আগামীকালের জন্য কি সঞ্জয় একবার চিন্তা করে দেখো আগামীকালের জন্য তোমরা কি করছো চিন্তা করে দেখো এজন্য আমরা প্রত্যেকে আগামীকালের জন্য প্রস্তুত থাকতে রাজি আছেন তো ইনশাল্লাহ আগামীকাল বলতে কি আখেরাত আখেরাত কোন দিন হবে তা কি বলা যায় আমার আপনার মৃত্যু কখন হবে তা কি বলা যায় কেও বলতে পারেনা মৃত্যুর কথা যদি দুনিয়ার ডাক্তাররা বলতে পারত তাহলে দুনিয়া কি পাপ হইতো জীবনও পাপ পাপ হইতো না এক बुजुर्गও আজ করতেছেন যে তুমি মরনের কথা বিশশরণ কইরো কথা আর কথা বলছি হুজুর এর নাই সুসুবি জানি চলে আসছেন আর গিয়া আর সাহাবী তনবী রহমাতুল্লাহি ঘটনা লেখছেন যে এক বাচ্চা মুটিয়ে গেছে স্বাস্থ্য বিশি হয়ে গেছে তো ওনার স্বাস্থ্য কোনতো অনেক ডাক্তার দেখাইছেন তো ডাক্তাররা বিভিন্ন চিকিৎসা করলো স্বাস্থ্য কমে না এক बुजुर्ग উনি গেলেন গিয়ে বললেন বাচ্চা মশাই আমি আপনার চিকিৎসা করবো বললেন বলো কীভাবে করা যায় বলেন আপনি দৈনিক বার মরণ রেয়াদ করবেন সুহান্লাহ বলেন তাইবার একশোবার মৃত্যুকে স্মরণ করবা বলে কি ব্যাপার হইল। উনি একটা তসবি বানাইছেন একশো দাঁড়ার আমি মারা যাব আমি মারা যাবো এইভাবেই ওনাকে অজিফা দিল এক মাসের এক মাস পরে দরবেশকে বাচ্চার দায়িকা বলতেছেন রাজা জাগা নাই যে তুমি বলছো মৃত্যুর কথা স্মরণ করবার জন্য আমি একশতবার না বার স্মরণ করলাম স্বাস্থ্য আগের চেয়ে উন্নতি হয়েছে তো তুমি কি চিকিৎসা করলা তোমাকে ভাসিতে চলাবো দরবেশ বলতেছেন যে আমাকে শেষবার একটা সুযোগ দেন কি সুযোগ দেওয়া যায় সুযোগ হলো যে আমাকে আপনার রাষ্ট্রের ক্ষমতা এক মাসের জন্য দেন কয় মাসের জন্য এক মাসের জন্য বাচ্চা যা মানে দরবেশকে বললেন এক মাসের জন্য এই ক্ষমতা নিয়ে কি করবা বললে আমি যা করি করবো আমাকে এক মাসের জন্য ক্ষমতা দেন এক মাস পরে ক্ষমতা ফিরিয়ে দেবেন দিয়ে দিলেন ক্ষমতা বাদশার কথা হলো আমার স্বাস্থ্যটা কমাস কম কমে যাক এবার দরবেশ ক্ষমতায় যাওয়ার পরে সর্বপ্রথম মন্ত্রী পরিষদ ডাকলেন প্রথম আইন করলেন যে এক মাসের মধ্যে বাদশাকে ফাঁসির কাজটা ঝুলানো হবে কি বাদশাহ ডক্টর ইউনুস বোঝেন নাই যে এখন রাষ্ট্রপ্রধান ও যদি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করছে যারা পট করে খপার খুব ফাঁসিতে ঝুলাইব কারণ ক্ষমতা তার আগে যাদের ছিল তারা করছে এখন যারা আছে তারা করবে পরে যারা আসবে তারা করবে ক্ষমতা যার কথা বলবে তার তো উনি যখন এই নির্দেশ দিল এবং এ বলে দিলেন এক মাসের মধ্যে বাচ্চাকে এই রাষ্ট্রের দামি দামি খাবারগুলা পরিবেশন করো আচ্ছা বলেন তো দেখি এই বাচ্চার সামনে যত খাবার দেওয়া হয় এবারে খাইবনি এক মাস লাগে নাই এক মাসের ভিতরে না খাইয়া বাদশা এই যে মোটা ছিল স্বাস্থ্য কমে গেছে এক মাস পরে দরবেশ বলেন এই নেন আপনার রাজত্ব আপনাকে বলছিলাম মরণকে মরণের মতো ভয় করা এজন্য মৃত্যুকে যে আমি মরণ মৃত্যুবরণ করাই লাগবে এইভাবে আমাকে স্মরণ করা লাগবে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে একিনের সাথে ইতমিনানের সাথে আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে বিশ্বাস করার তৌফিক দান কোন সকলে বলুন আমিন ও আখির দাওয়ার আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত